বাংলাদেশের সর্বশেষ এবং সর্ববৃহত্তম লঞ্চগুলোর মধ্যে একটি এম খান সাত আজ উদ্বোধন হতে যাচ্ছে এবং ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ বড় লঞ্চ এটি। তো আজ এটির উদ্বোধন হবে বরিশাল থেকে এবং আগামীকাল উনত্রিশ তারিখ ঢাকা থেকে প্রথমবারের মতো যাত্রী নিয়ে বরিশালের উদ্দেশ্যে রওনা করবে।
বিকেল চারটার দিকে আর কি লঞ্চটা ছাড়ার কথা ছিল, তেল নিতে আর কি লেট হয়ে গেছে অনেক। তেল আসছে, পাইপে সমস্যা হয়েছে, দেন এখন ঠিক করে তেল নেওয়া হচ্ছে। এরপরে তেল নেওয়ার পরে তারপরে এখান থেকে ছেড়ে আর কি বরিশাল ঘাটে যাবে, ওখানে আনুষ্ঠানিকতা কমপ্লিট করে এরপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তেল নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে ওই যে কেবিনের চেয়ার, বালতি, টেবিল, খাওয়া দাওয়ার যা যা আছে, ঝক, এইগুলো আর কি নেওয়া হইতেছে। এইগুলা নেওয়া হইলেই আবার লঞ্চ ছাড়া হবে। তো চলেন আমরা লঞ্চে গিয়ে ঘুরে দেখি কি অবস্থা।
আছি এম খান সাত লঞ্চের একদম নিচতলার ফ্রন্ট ডেকে। এখানেই কিন্তু আপনারা কেবিনের চাবি বা টিকিট হ্যান ত্যান এইসব পাবেন। দেখছেন সিলিং এর ডেকোরেশন, ইন্টেরিয়র লাইট। তো চলেন আমরা নিচতলার ডেকটা দেখে আসি। এই হচ্ছে গেটে, আর এখানে ধারণ ক্ষমতা দেওয়া আছে, যাত্রী ধারণ ক্ষমতা এবং অন্যান্য অ্যাক্সেসরিজ। তো চলেন নিচতলার ডেকে যাই। এই তো এম খান সাত লঞ্চের নিচতলার সুবিশাল ডেক। আসেন দেখাই কি কি ব্যতিক্রম আছে। অবশ্যই ফার্স্টে ব্যতিক্রম হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন। পুরো ডেকেই কিন্তু সিলিং করা আছে এবং এই যে ফ্রন্টে দেখছেন পিলার কিন্তু হাইট করে দেওয়া হয়েছে বোর্ড দিয়ে। দেন লাইটিং দেখতেছেন খুব সুন্দর, চোখে কিন্তু বাজে না লাইট। এখানে বয়ে থাকবে একদম পুরোটা এ মাথা ও মাথা কিন্তু ফ্যান আছে। ডেকে তো এসি বসানো সম্ভব না, পুরোটাই ফ্যান দেওয়া। এবং প্রতিটা পিলারে কিন্তু চার্জিং পোর্ট আছে, এখানে চার্জ দিতে পারবেন, লাইটের সুইচ, ফ্যানের সুইচ দেওয়া আছে। আচ্ছা চলেন আমরা পিছে ইঞ্জিন রুমের ওদিক থেকে ঘুরে আসি। এই হচ্ছে ইঞ্জিন রুম, এম খান সাত লঞ্চের ইঞ্জিন রুম দেখতেছেন। এটা কিন্তু বেশ বড় এবং খোলামেলা আছে, মানে ইঞ্জিনের হিট থেকে আর কি রক্ষা পেতে এই খোলামেলা বিষয়টা বেশ ভালো কাজে দিবে। তো চলেন আমরা পিছনে ক্যান্টিন দেখি। এই হচ্ছে ক্যান্টিন, রান্না বান্না চলতেছে। ব্যাক সাইডে টয়লেট, ডেকে যাত্রীরা এই টয়লেট ইউজ করতে পারবেন। তো চলেন আমরা দ্বিতীয় তলার ডেকটা দেখে আসি। দ্বিতীয় তলার ডেকের সিঁড়ি বেশ লম্বা এবং উঁচু।
দ্বিতীয় তলার ডেকে স্বাগত। এটাও বেশ বড় এবং অনেক যাত্রী কিন্তু এখানে শুয়ে বসে যেতে পারবেন। আমি সবসময় বলি যারা ডেক যাত্রী আছেন তারা দ্বিতীয় তলার ডেকে যাওয়ার চেষ্টা করবেন, কারণ নিচে অনেক লোক থাকে, অনেক গ্যাদারিং থাকে, এখানে একটু লোক কম, সেই কারণে এখানে বসে যাইয়াও মজা পাইবেন। যারা কেবিনের যাত্রী আছেন তারা এই সিঁড়ি দিয়ে উঠবেন। হ্যাঁ অবশ্যই। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডের ডেক, একটু ডেকোরেশনের কাজ চলতেছে। আচ্ছা চলেন আমরা এইদিকে যাই। ওয়াও, সিলিং এর লাইটটা দেখেন আর ডিজাইন দেখেন চারিদিকে। কেবিনের দরজাটার ডিজাইন খুবই সুন্দর। এখানে বসে আপনারা রাতের বেলা হাতে কফি, আপনার প্রিয় মানুষ, নদী দেখতে দেখতে ঢাকা বরিশাল নৌ রুটে যাত্রা করতেছেন, খুবই সুন্দর। অবশ্যই এম খান সাত লঞ্চে ভ্রমণ করবেন। আচ্ছা চলেন আমরা ভিআইপির দিকে যাই। কেবিনের ইয়াগুলো দেখেন, নাম্বারগুলো খুবই সুন্দর। এদিকে দেখাও, পুরো লঞ্চ কিন্তু সিসিটিভি দিয়া আবদ্ধ আছে, তো সেফটি সিকিউরিটি নিয়ে চিন্তা করার বিষয় নাই। এইদিকে হচ্ছে টয়লেট, এখানে একসাথে বেশ কয়েকটা মানে তিনটা টয়লেট আছে, বেসিন আছে। এবং ও আরেকটা বিষয় দেখাই, এম খান সাত লঞ্চে কিন্তু একদম ব্র্যান্ড নিউ বয়া ইউজ করা হয়েছে, পুরো সাইডে বয়া দেওয়া আছে কেবিনের সাইডগুলোতে। তো আল্লাহ না করুক বিপজ্জনক পরিস্থিতি তৈরি হইলে আপনাদের বয়ার জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। আপনাদের স্বাগত জানাচ্ছি এম খান সাত লঞ্চের ভিআইপি জোনে। এই হচ্ছে এম খান সাতের সুবিশাল ভিআইপি জোন। আর ইন্টেরিয়র দেখতেছেন বেশ অসাধারণ ডিজাইনে তৈরি করা হয়েছে। এখন আপনাদেরকে দেখাবো এই লঞ্চের একটি ভিআইপি কেবিন। এই হচ্ছে এম খান সাত লঞ্চের ভিআইপি কেবিন। এখানে দুটি বেড আছে, সুবিশাল দুটি বেড। আর ইন্টেরিয়রের কথা কি বলবো, সত্যি অসাধারণ। ফ্রন্ট সাইডে পেয়ে যাচ্ছেন টিভি, নামাজের জন্য জায়নামাজ, তাওয়াল, এখানে আরো অনেক কিছু থাকবে। এখনো কাজ চলতেছে, মানে আজকে সার্ভিসের জন্য আর কি রেডি হচ্ছে। আপনারা পানি পাবেন, স্যান্ডেল পাবেন, দেন হচ্ছে এইখানে আপনারা কি বলে শুয়ে শুয়ে ফোনে চার্জ দিতে পারবেন, বা আপনাদের ইউজ করার যে ডিভাইস ক্যারি করতেছেন সেই ডিভাইসে চার্জ দিতে পারছেন। এবং পেয়ে যাচ্ছেন দুটি বালিশ, কম্বল। দেন এই রুম কিন্তু পুরোটাই শীততাপ নিয়ন্ত্রিত, এসি আছে। আরেকটা বিশেষ ব্যাপার, আপনারা এই রুমে মানে এই কেবিনে কিন্তু ফ্যান পাচ্ছেন না। তো যাই হোক, এই হচ্ছে এম খান সাত লঞ্চের একটি ভিআইপি কেবিন। আর ভিআইপি কেবিনের দরজায় কিন্তু ফিঙ্গার সেন্সর দেওয়া আছে, তাই আপনারা খুবই সিকিউরিটির সাথে ভ্রমণ করতে পারবেন, মানে সিকিউরিটি নিয়ে কোনো ভয় নাই বা চিন্তা নাই। দ্বিতীয় তলার ফ্রন্ট সাইডে কিন্তু একটা পুরো গ্লাস দ্বারা আবদ্ধ রেস্টুরেন্ট আছে। এইখানে বসে রাত্রে লঞ্চ চলাকালীন নদী দেখে দেখে আপনারা লঞ্চ ভ্রমণ করতে পারবেন। এইদিকে দেখেন একদম পুরো ফ্রন্টে গ্লাস করা আছে।
এবারে চলেন আমরা তৃতীয় তলা ঘুরে দেখি। এই হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট সাইড, দ্বিতীয় তলার মতোই। চতুর্থ তলা পর্যন্ত সিঁড়ি উঠে গেছে। তৃতীয় তলার সাইডে ও সেম আপনার কেবিনগুলো দেখতেছেন, একদম লঞ্চের ফ্রন্ট সাইড থেকে ব্যাক সাইড পর্যন্ত পুরোটাই কেবিন, মানে একদম চকচক করতেছে, নতুন লঞ্চ তো। তৃতীয় তলার টয়লেট বেশ সুন্দর, মানে আমি ফার্স্টে ভাবছি কি এইটা কোনো কেবিন টাইপের কিছু, আমি ফার্স্টে বুঝতেই পারি নাই যে এটাও টয়লেট কোনো, এত সুন্দর আর কি ইন্টেরিয়র ডিজাইনটা। এটা হচ্ছে লঞ্চের বাম সাইড, এইটাও একটা টয়লেট এবং তৃতীয় তলার মাঝের সারি বারান্দা, একদম লাল গালিচা দেওয়া আছে। সোজা হচ্ছে সোফা জোন। এই হচ্ছে এম খান সাত লঞ্চের সোফা জোন। এখানে প্রায় বিশটার মতো সোফা আছে। এখনো মনে হয় একটু কাজ বাকি, কাজ বাকি বলতে কি ওই যে লাইসে দেবে, আপনারা আগামীকালকে এই জাহাজে আসতে পারবেন, সেই কারণে এখনো টুকটাক একটু কাজ বাকি আছে। তো বেশ বড় কিছু না, আজকে যেতে যেতে এগুলা সম্পন্ন করা হবে। আর সোফা জোনে কিন্তু পুরো শীততাপ নিয়ন্ত্রিত। এখন ঘামতেছি কারণ এসি চলতেছে না এই কারণে। তো যাই হোক, আপনারা যখন যাত্রা করবেন তখন কিন্তু এর ভিতরে একদম পুরো ঠান্ডা থাকবে, শীততাপ নিয়ন্ত্রিত থাকবে, থাকবে টিভি, রিমোট, এবং আপনারা আপনারা রাতে যদি খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু এখানে অর্ডার দিয়ে বারান্দায় বসে বা আপনাদের পছন্দ জায়গার মতো বসে খাবার খেতে পারবেন। এখন আপনাদেরকে এম খান সাত লঞ্চের একটি ডাবল কেবিন দেখাচ্ছি, আসেন। এই হচ্ছে এম খান সাতের একটি ডাবল কেবিন, দুইটা বেড আছে। আর ফার্স্ট অফ অল ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, সিলিং দেখেন। আর এই কেবিন তো এসি রুম, অবশ্যই ঠান্ডার ভিতরে ভ্রমণ করবেন। এবং টিভি আছে, এখানে পানি থাকবে, স্যান্ডেল থাকবে, আর ঠান্ডা লাগলে এই যে লেপ, বালিশ এগুলো আছে। অবশ্যই লঞ্চে যাত্রা করলে এই যে গ্লাস আছে, এটা ভালোভাবে লক করে দেন আপনারা দরজা ভালোভাবে লক করে এরপরে বের হবেন। সিঙ্গেল কেবিন দেখাচ্ছি, আসেন। ডাবল সিঙ্গেল সেম, জাস্ট একটা বেড দুইটা বেড। আর এটাও এসি রুম, টিভি আছে, স্যান্ডেল, বালতি, এখানে সুন্দর ম্যাট্রেস দেওয়া আছে, এই যে একদম ব্র্যান্ড নিউ চাদর মানে পর্দা। আর সেম এটার ভাড়া মনে হয় এক হাজার টাকা হবে, আর ডাবল কেবিনের ভাড়া দুই হাজার টাকা করেই। আমরা এখন এই সিঁড়ি দিয়ে চতুর্থ তলার ওপেন মানে রিভার ভিউ রেস্টুরেন্টে যাচ্ছি, আসেন।
এরকম আমরা অন্য লঞ্চেও দেখছি, লাইক সুন্দরবন ষোলো কিন্তু এইভাবে শুরু করছিল, এবার এম খান সাতেও আছে। দেখছেন খুব সুন্দর ডিজাইন করা আছে এবং অনেক বড় ওপেন স্পেস, এখানে বসে আড্ডা দিতে পারবেন আপনারা আপনাদের ফ্যামিলি, বন্ধু বা ভাই বোন সবার সাথে মিলে। লঞ্চ এগিয়ে যাচ্ছে বরিশাল ঘাটের দিকে। সামনে আমরা দেখতেছি দপদপিয়া ব্রিজ। এই যে মাত্র তিরিশ গোডাউনের নদীর পার, মানে ওই যে জেটি ঘাট আর কি ক্রস করতেছে। এখান থেকে সামনেই হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। আচ্ছা, ঢাকা বরিশাল নৌ রুটের লঞ্চগুলোর মধ্যে একটি ব্যতিক্রম কেবিন এই এম খান সাত লঞ্চটিতে আছে। এটার নাম হচ্ছে প্রেসিডেন্সিয়াল সুইট। আসেন আমরা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে আর কি, রুমের ভিতরে ঢুইকে আর কি, ওই যে ড্রয়িং রুম বলে না, এই টাইপের কিছু একটা হবে। এখানে সোফা আছে, আড্ডা টাড্ডা হ্যান ত্যান আরও অনেক কিছু হইতে পারে এই কেবিনে। এই হচ্ছে কেবিনের মূল রুম, ওইটার এইটা অ্যাটাচড, বেশ বড় একটা রুম। আর এইটা দেখতেছেন দুইটা বেড আছে, একটা সিঙ্গেল একটা ডাবল। আরেকটা মজার বিষয় এবং খুবই ব্যতিক্রম হচ্ছে, এই দেখেন আমরা কোথায় আছি। কেবিনের এখান থেকে গ্লাসের অপর সাইডে কিন্তু রাতে আপনার নদীর ভিউ দেখতে পারবেন। আর এই তো এম খান সাত লঞ্চের প্রেসিডেন্সিয়াল সুইট কেবিন। আর এই কেবিনটা মনে হয় অন্য কোনো লঞ্চের ক্যাটাগরিতে নাই, শুধুমাত্র এম খান সাত লঞ্চটিতেই পাবেন। আমরা প্রায় বরিশাল ঘাটে চলে আসছি, ওই যে লঞ্চ ঘাট দেখা যাচ্ছে। ঘাটে দাঁড়িয়ে সবাই কিন্তু তাদের নিজ মুঠোফোনে আর কি ভিডিও করতেছে। এই এম খান সাত লঞ্চের আপনারা দেখতে পারবেন অনেক লোকজন আছে আজকে ঘাটে, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে এম খান সাত লঞ্চটি দেখার জন্য। প্রথমবারের মতো বরিশাল ঘাটে বার্থিং করবে এম খান সাত। ওই সাইডে কীর্তনখোলা দশ ছিল, ওইটা ব্যাগ গিয়ে দিয়ে দিছে।
এই যে এই তো রশি নিয়ে গেছে। প্রথমবারের মতো বরিশাল ঘাটে বার্থিং করছে এম খান সাত। আলহামদুলিল্লাহ। এখান থেকে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। হালকা একটু ছোঁয়া লেগে আবার একটু সরে গেছে, আবার ইঞ্জিন চালিয়ে ঘাটের দিকে যাবে। প্রথমবারের মতো এম খান সাত লঞ্চটি বরিশাল ঘাটে ঘাট করে ফেললো। পিছনে যাত্রীরা এখনো দাঁড়িয়ে আছে, অনেকে হয়তো এই লঞ্চে যাবে, বাট আজকে অফিসিয়ালি যাত্রী বরিশাল ঘাট থেকে নেবে না, কিন্তু কেউ চাইলে আর কি যেতে পারবে এই লঞ্চের সাথে। দেখেন পুরো ঘাটে কিন্তু লোকজন দাঁড়িয়ে আছে এই লঞ্চটা দেখার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের মেহেরবানি, দয়া, মায়া, আল্লাহ তাআলা আমাদেরকে একটা শুভ কাজে আল্লাহ তাআলা এখানে আসার তৌফিক দিয়েছেন।
বরিশাল ঘাটে এম খান সাত লঞ্চের আজকের আপডেট। বরিশাল ঘাট থেকে কিন্তু যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে এবং অলরেডি আমরা তো ভিতরে ইন্টেরিয়র আপনাদেরকে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং আগামীকালকে সরাসরি আর কি কেবিন টেবিন একদম হাউসফুল হয়ে বরিশালের উদ্দেশ্যে আসবে। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।